হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বায়েজিদ সেনানিবাস সবুজ উদ্যানে গিয়েছিলাম, সো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বায়েজিদ সবুজ উদ্যানটা কেমন। যেমনটা আমাদের আগ্রাবাদ জাম্বুরি পার্ক, তেমন সেনানিবাসে ওরা বায়েজিদ সবুজ উদ্যান একটা তৈরি করা হয়েছিল অনেক আগে। সো এটা ফার্স্ট আমার আসা। সো আমরা চলে এসেছি বায়েজিদ সবুজ উদ্যান। দেখুন, এটা এখন আর্লি অফ করে দেওয়া হয় 5:30টায়। সো এখন প্রবেশ করব। খুবই ভালো লাগলো, আপনার পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ আপনার ডাস্টবিন আছে, সবাই ডাস্টবিন ইউজ করে, যেমনটা আগ্রাবাদ জাম্বুরি পার্কে ইউজ করা হয়। একটা জলধার, জলধারটা অনেক বড়। দেখতে পাচ্ছেন আপনার বসার সিট দেওয়া আছে। পর্যটকরা বিকেলে সবাই উপভোগ করতে যায়, যারা মর্নিং ওয়াক করে তারা বিকেলে ওয়াকিং করতে যায়। এক্সারসাইজের জন্য সেটা অনেক ভালো, বাচ্চাদের বিনোদনের জায়গা। আপনাদেরকে একটু পার্কটা দেখাচ্ছি বাচ্চাদের। এখানে আপনার আগ্রাবাদ জাম্বুরি পার্কে পার্কটা করা হয় নাই, ফুলে ফুলে ভরপুর। আপনার সবুজ উদ্যানে মিনি একটা পার্ক করা হয়েছে, যেন বাচ্চারা পার্কটাতে অনুসরণ করতে পারে, আনন্দ করতে পারে, উপভোগ করতে পারে। ফুলগুলো অনেক সুন্দর লাগছিল দেখতে। যেমনটা মনে করি নাই ততটুকু বেশি অনেক ভালো লাগছে। রিফ্রেশমেন্ট যাকে বলে।
আপনাদেরকে পুরো পার্কটা দেখানো হলো। ফুল দিয়ে সাজানো পার্কটি অনেক সুন্দর লাগলো, একটা বিনোদনের উৎস এটা। সো আমরা এখন বের হয়ে যাব। পার্কটা যেহেতু ততটা বড় না, সো যতটুকুই ছিল ততটুকু আমি টেস্ট করে আপনাদেরকে দেখালাম পার্কটি। আমরা এখন বের হয়ে যাব। সো আজ এতটুকু। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট দিয়ে, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।